খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল খবর চব্বিশ ইন্টুর সাথে। দর্শক, যারা প্রবীণ মানুষ তারা তো জানেনই, এবং আজকের দিনে তরুণ প্রজন্মের মানুষ যাদের হাতে স্মার্টফোন আছে, ফোন আছে, তারা সবাই হয়তো অবগত। অ্যাডলফ হিটলার বিশ্ব থেকে একটা জাতি জনগোষ্ঠী ইহুদিদের গ্যাস চেম্বারে পুড়ে তথা বিভিন্ন উপায়ে ইহুদি সংহার করে পৃথিবী থেকে ইহুদি জাতিটাকেই শেষ করে দিতে চেয়েছিল। হলো না তার ইচ্ছা পূরণ। এখন তো ইহুদি জাতি বিশ্বজুড়ে মাথা উঁচু করে বিরাজমান। ঠিক এইরকমই এক ভয়ানক চিত্র আমাদের কোলাজে কলকাতার থেকে প্রায় দুশো বছরের পুরনো শহর ও জনপদ হাওড়া শহরের। হ্যাঁ দর্শক, হাওড়া শহরের বেহাল নিকাশি ব্যবস্থার দরুন Kamli school lane, Ghoshpara lane, Akshay Chatterjee lane, Mahinath Porel lane, Kaibartyapara সহ বিভিন্ন স্থানে বৃষ্টির জমা জলে যে কত রকমের রোগ জীবাণু আছে জানা নেই, কিন্তু সেই জল পেরিয়েই পাঁচ সাত দিন যাবৎ রোজ নাম তার জীবন নির্বাহ করতে হয় এখানকার বাসিন্দাদের। আছে বিধায়ক, আছে হোমরা চোমরা ক্ষমতাসীন দলের নেতৃত্ববিন্দুরা, সাথে হাওড়া পৌরসভার দীর্ঘদিন যাবৎ নির্বাচন না হওয়ায় আছেন বর্তমান পুর প্রশাসক ও তার সঙ্গী সাথীরাও আছেন এখানকার নামী সংসদ। কিন্তু সমস্যা সমাধান কেন হলো না সে বিষয়ে কোনো সদুত্তর নেই। দর্শক, এই জমা জলের হাত থেকে রেহাই দেওয়ার জন্যে কামলি স্কুল লেনে বা কামলি স্কুল লেন ও উত্তম ঘোষ লেনের মুখে একটা পাম্প হাউস তৈরি হতে লেগে গেছে পাঁচ ছ মাসের সময়। পাইপ লাইন পাতাও প্রায় অন্তিম পর্বে। পাশের নর্দমার পাড়গুলিও উঁচু করার কাজ ঠিক বর্ষার আগে আগে শুরু করার জন্য কিছু কিছু স্থানে অসম্পূর্ণ। এ বিষয়ে এখানকার জনপদের বাসিন্দারা সত্যি তাদের আর কিছু বলার অবস্থায় তারা নেই। কেন কেন আস্তে আস্তে এই সমস্ত স্থানে এরকম নারকীয় অবস্থা হলো? এর দেওয়া যেমন নিতে হবে, পূর্ববর্তী চৌত্রিশ বছরের বাংলা শাসন করা দলটিকে সমানভাবে বর্তমান শাসক দলও কিন্তু এ ব্যাপারে সমানভাবে দায় নিতে বাধ্য। যাই হোক, আমাদের দীর্ঘদিনের প্রচেষ্টায় যখন এই বর্তমান পুর প্রশাসক মণ্ডলী কাজটি শুরু করতে পেরেছেন, সেটি যাতে সত্বর শেষ করা হয় সেই বিশ্বাস এবং অবশ্যই এই মুহূর্তে পুঁতিগন্ধময় জমা জলের পরিবেশ থেকে এখানকার বাসিন্দাদের রেহাই দেবার আর্জি জানিয়ে শেষ করছি আজকের এই বিশেষ প্রতিবেদনটি। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।